বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে নবনিযুক্ত সদস্যদের নিয়ে মেখলিগঞ্জ ব্লকের চৌরঙ্গী উচ্চ বিদ্যালয়ের পরিচালন কমিটি গঠিত হল চৌরঙ্গী উচ্চ বিদ্যালয় কক্ষে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান মানিক, গ্রাম পঞ্চায়েত সদস্য ধীরেন্দ্রনাথ বর্মন, চৌরঙ্গী উচ্চ বিদ্যালয়ের পরিচালন কমিটির নবনিযুক্ত সভাপতি চণ্ডী দাস বর্মন, শিক্ষা অনুরাগী সদস্য ওসমান গনি ইসলাম, আরশাদুল আয়ুব, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সংগঠনের মেখলিগঞ্জ মহকুমা কনভেনার মনকিশোর শীল, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রফুল্ল চন্দ্র বর্মন, মেখলিগঞ্জ তৃণমূল ব্লক ছাত্র সভাপতি রাজীব রায়, চ্যাংড়াবান্ধা অঞ্চল তৃণমূল চেয়ারম্যান রাকিব আহমেদ, চ্যাংড়াবান্ধা অঞ্চল তৃণমূল যুব সভাপতি বিপ্লব রায় পাখাধরা সহ প্রমুখ। এদিনের সভায় বিদ্যালয়ের নবগঠিত পরিচালন কমিটির সদস্য সহ উপস্থিত অন্যান্য আমন্ত্রিত অতিথিবর্গের পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে বরণ করে নেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। এরপরে চলে মিষ্টিমুখ পর্ব। বিদ্যালয়ের নবনিযুক্ত পরিচালন কমিটির সদস্যগণ এদিন উপস্থিত সকল অতিথিবর্গর সামনে হাজির খাতায় সই করে দায়িত্বভার গ্রহণ করেন। এদিনের অনুষ্ঠান প্রসঙ্গে কি বললেন এলাকার পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান মানিক, এলাকার পঞ্চায়েত সদস্য ধীরেন্দ্রনাথ বর্মন, চৌরঙ্গী উচ্চ বিদ্যালয়ের পরিচালন কমিটির নবনিযুক্ত সভাপতি চণ্ডী দাস বর্মন, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রফুল্ল চন্দ্র বর্মন।
প্রধান সাহেব, আজকে চৌরঙ্গি হাই স্কুলে কি হয়েছে একটু বলবেন আমাদেরকে?
আজকে এখানে নতুন ম্যানেজিং কমিটিতে তিনজন জয়েন করলেন। নতুন আমাদের প্রেসিডেন্ট সাহেব, তার সঙ্গে দুজন পিআই মেম্বার জয়েন করলেন, ওই জন্য এখানে।
আজকে এখানে সভাপতি কে হলেন?
সভাপতি হচ্ছে আমাদের চৌরঙ্গিতে চণ্ডী দাস।
আর পিআই দুজন?
পিআই মেম্বার দুজনের, একজনের নাম হচ্ছে ওসমান গনি মহাশয়, আর একজনের নাম হচ্ছে আশরাফুল ইসলাম মহাশয়।
তা আজকে সভাপতি বোর্ডটা গঠন কেমন হলো?
খুব সুন্দরভাবে গঠন হয়েছে। এখানকার হেডমাস্টার মহাশয় খুব ভালো পরিবেশের মধ্য দিয়ে নতুনভাবে জয়েন করালেন, দেখে খুব ভালো লাগলো।
এই স্কুলে তো বহুত সমস্যা আছে, বাউন্ডারি ওয়াল নেই, অনেক কিছু নেই, এই সম্বন্ধে কিছু বলবেন?
এই মানে বাউন্ডারি ওয়ালটা আমাদের জেলা পরিষদ থেকে অনুমোদন হয়ে গেছে। এই নতুন কমিটি এই কাজটা করবে কিছুদিনের মধ্যে।
ধন্যবাদ প্রধান সাহেব আপনাকে। সভাপতি সাহেব, আজকে তো চৌরঙ্গি হাই স্কুলে আপনি শপথ গ্রহণ করলেন, এই সম্বন্ধে কিছু বলবেন?
আমি সর্বপ্রথমে সবাইকে জানাই প্রণাম আমার তরফ থেকে। তো আমি এখানে চৌরঙ্গি হাই স্কুলের যে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পিছনে মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী পরেশচন্দ্র অধিকারী মহাশয় যে গুরুভার দায়িত্ব দিয়েছে, তো আমি যথাযথ চেষ্টা করব যাতে সুষ্ঠুভাবে স্কুল পরিচালনা করতে পারি।
আজকে আপনাদের যে শপথটা নিয়ে কেমন হলো আপনার?
ভালো লাগলো।
আপনার তো স্কুলে বিভিন্ন সমস্যা আছে, এখানে বাউন্ডারি ওয়াল নাই, পানীয় জলের ব্যবস্থা নাই, অনেক সমস্যা আছে, এটা কবে সমাধান হবে?
তো আমি তো আজকে সবেমাত্র নির্বাচিত হইলাম, তো আগামী দিনে যাতে সুষ্ঠুভাবে বিষয়গুলো দেখে সম্পূর্ণ করতে পারি, যথাযথ চেষ্টা করবো, এই আশা রাখি।
আপনার নাম?
চণ্ডীদাস বর্মন।
ধন্যবাদ আপনাকে। স্যার, আজকে আপনাদের চৌরঙ্গি হাই স্কুলে কী হয়েছিল একটু আমাদের বলবেন?
আজকে আমাদের চৌরঙ্গী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পশ্চিমবঙ্গ সরকারের এডুকেশন ডিপার্টমেন্টের নির্দেশ অনুসারে আমরা নতুন কমিটিতে সভাপতি মহাশয় এবং দুজন পিআই মেম্বারকে আমরা নিযুক্ত করলাম।
আপনাদের সভাপতি কে হলেন?
আমাদের সভাপতি হলেন
চণ্ডীদাস বর্মন।
অত্র এলাকার একজন ভালো ছেলে চণ্ডীদাস বর্মন।
আর পিআই দুজন?
পিআই দুজন চ্যাংরাবান্ধা এলাকার দুজন বিশিষ্ট ব্যক্তিত্ব, আরশাদুল আয়ুব আলী এবং ওসমান গনি মহাশয়।
ওদের কি পেপার ভেরিফিকেশন করে নিয়েছেন আপনি?
আজকেই আমাদের এআইএম স্কুল মেখলিগঞ্জ মহাশয়ের নির্দেশক্রমে আমরা তাদের সার্টিফিকেট ভেরিফিকেশন পর্ব আমরা করলাম।
আজকে অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিল?
আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চ্যাংরাবান্ধার প্রধান ইলিয়াস রহমান মহাশয় এবং আমাদের মেখলিগঞ্জ মাধ্যমিক তৃণমূল শিক্ষক সমিতির কনভেনার মাননীয় শ্রী মনকিশোর শীল মহাশয় এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আজকে অনুষ্ঠানটা কেমন হলো?
আজকের অনুষ্ঠান খুবই ভালো হলো।